ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সারা বাংলাদেশে গুড়ি গুড়ি বৃষ্টি থেকে মাঝারি ধরনের দমকা হাওয়ায় বৃষ্টি হচ্ছে, সাথে জোরো বাতাস বইছে। এবং আপনারা জানেন, বাংলাদেশে এই ঘূর্ণিঝড় হওয়ার আগেই প্রচণ্ড তাপদাহ ছিল। এখনও বাংলাদেশের এই উপকূলীয় এলাকায় এই ঘূর্ণিঝড় রেমাল প্রচণ্ড বেগে আঘাত আনছে। আমি আপনাদেরকে কুমিল্লা থেকে একটি চিত্র দেখানোর চেষ্টা করছি। Desh o Probash tv থেকে আমরা দেখাচ্ছি কুমিল্লার একটি দৃশ্য, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়ার যে অবস্থা।